হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, চিংড়ি আলু পোস্ত। তো এটা যে কেউ খুবই সহজে বানিয়ে নিতে পারবে। তো চিংড়ি আলু পোস্ত বানানোর জন্য আমি এখানে কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মাঝারিটাও নিতে পারেন, তাতেও টেস্ট ভালো হয়। তো আমি প্রথমে নুন ও হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে প্রায় দু থেকে তিন মিনিট মতো রেখে দিয়েছিলাম। এরপর একটা কড়াইতে তেল গরম করে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভালো মতো ভেজে নিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে এসছে। এরপর আমি এই মাছগুলো একটা পাত্রে তুলে রেখে দেব। তো আমি এখানে আলু কেটে নিয়েছি, আলুগুলো কিউব আকারের করে নিয়েছি। তো নিজের ইচ্ছা মতো যে কোনো আকার দিলেই হবে। তো এরপর আমি কড়াইতে তেল গরম করে তাতে কাঁচা লঙ্কা ও কাঁচা পেঁয়াজ দিয়ে ভেজে নেব। একটু টাইম নিয়ে পেঁয়াজ ও লঙ্কাটা ভেজে নেব। একটু ব্রাউন কালার হয়ে আসলে আমরা ওই কেটে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দেব। এরপর আলুগুলো ওই পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে সামান্য লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আরও ভালো করে ভেজে নিতে হবে। তো এদিকে আলুটা ভাজতে থাকুক, ওইদিকে আমি পোস্তটা রেডি করে নেব। এখানে প্রায় তিন চামচ মতো পোস্ত একটা মিক্সিং বলে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আরও ভালো করে পেস্ট করে নিয়েছি। পোস্ত ও কাঁচা লঙ্কার পেস্ট আমার রেডি হয়ে গেছে। এরপর আমার আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এখানে প্রায় হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি কোনো হলুদ গুঁড়ো ব্যবহার করছি না। এরপর লঙ্কা গুঁড়োটা আলুর সাথে মাখিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। অনেকটাই আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এরপর পোস্তর পেস্টটা আলুর মধ্যে দিয়ে আরও ভালো করে মাখিয়ে নেব। মিক্সিং বলে যে পোস্তটা ছিল তাতে সামান্য জল দিয়ে ওই পোস্তটা দিয়ে দেবো আলুর মধ্যে। এরপর ওই পোস্তটা ভালো করে ভেজে নিতে হবে যাতে পোস্তর কাঁচা গন্ধটা না থাকে। একটু টাইম নিয়ে আলু আর পোস্তটা দুটো ভালো করে ভাজতে হবে। দেখুন অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি সামান্য জল দিয়ে দেবো। বেশি জল দেওয়া চলবে না, যেহেতু মাখো মাখো করব সেই জন্য আলু ডুবে থাকবে সেই পর্যন্ত জল দিতে হবে। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। ঢাকা খুলে দেখবেন এরকম যখন ফুটন্ত অবস্থায় চলে আসবে তখন আমরা ওই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও ভালো করে ওই আলুর সাথে মাখিয়ে নিতে হবে। চিংড়ি আর আলুটা ভালো করে মাখানো হয়ে গেলে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর দেখুন পুরো একদম মাখো মাখো হয়ে গেছে, জলটা অনেকটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তো আমাদের চিংড়ি আলু পোস্ত রেডি হয়ে গেছে। এরপর আমরা এটা গরম গরম সার্ভ করে নেব। তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।